আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন। বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে। বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না। সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন, অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দিবেন, কম হোক, বেশি হোক, মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন। 1000 দিবেন, 2000 দিবেন, বড়লোক আপনি 10,000 দিবেন, হাত খরচের টাকা দিবেন, তার দরকার আছে এটা। অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে।